নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন লঞ্চ হওয়া রেডমির বড় ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্সকারী ফোন নিয়ে কথা বলবো। শাওমির সাবব্র্যান্ড রেডমি তাদের নতুন টেকনোলজির নমুনা হিসাবে টেক জগতে রেডমি টার্বো ফাইভ সিরিজের লঞ্চ করেছে। চীনের বাজারে এই টার্বো ফাইভ সিরিজের আন্ডারে দুই দুটি ফোন লঞ্চ করা হয়েছে, রেডমি টার্বো ফাইভ এবং রেডমি টার্বো ফাইভ ম্যাক্স। এই ফোন দুটিকে মিড বাজেট রেঞ্জের মধ্যে রাখা হয়েছে। এতে বড় ব্যাটারি এবং শক্তিশালী পারফরমেন্সকারী প্রসেসর দেওয়া রয়েছে। এই ভিডিওতে শুধুমাত্র রেডমি টার্বো ফাইভ ম্যাক্স স্মার্টফোনটির সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই তথ্যগুলো ফোন কেনার আগে আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ডেলি টেক আপডেটস এবং রিভিউ পেতে। প্রথমে ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দেখে নেব। ফোনটিতে ফ্ল্যাট এজ ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা দেখতে অনেকটা আধুনিক ফ্ল্যাগশিপ ফোনের মতো। এর পেছনে একটি পিল শেপড ক্যামেরা মডেল রয়েছে। এর একটি বিশেষ আকর্ষণ হলো double ring turbine light strip, যা ফোনটিকে একটি ইউনিক লুক দেয়। ফোনটিতে একটি সিএনসি মেটাল ফ্রেম অ্যালুমিনিয়ামের ব্যবহার করা হয়েছে এবং ব্যাক সাইডে দেওয়া রয়েছে ফাইবার গ্লাস প্যানেল, যা ফোনটিকে মজবুত অথচ ওজনে ভারসাম্যপূর্ণ রাখতে সাহায্য করে। সামনে রয়েছে উন্নত মানের গ্লাস প্রোটেকশন। এই ফোনের বিল্ড কোয়ালিটির সবচেয়ে শক্তিশালী দিক হলো এর আইপি রেটিং। এটিতে I P sixty six, I P sixty eight, I P sixty nine এবং I P sixty nine K certified, অর্থাৎ এটি ধুলোবালি এবং উচ্চচাপের গরম জলের ঝাপটা থেকে সুরক্ষিত থাকবে।
ফোনটিতে বিশাল ব্যাটারি থাকা সত্ত্বেও এর থিকনেস মাত্র আট দশমিক এক পাঁচ এমএম এবং ওজন রয়েছে প্রায় দুইশো উনিশ গ্রাম, যা এই ক্যাটাগরি ফোনের জন্য বেশ প্রশংসনীয়। এটি মূলত চারটি রঙে পাওয়া যাচ্ছে: shadow black, ocean blue, cloud white এবং সানশাইন অরেঞ্জ। এই সানশাইন অরেঞ্জ কালারটি অনেকটা আইফোন সেভেন্টিন প্রো এর কালার স্কিম থেকে অনুপ্রাণিত।
এবার ফোনটির প্রসেসর এবং পারফরমেন্স দেখব। বিশ্বের এই প্রথম রেডমি টার্বো ফাইভ ম্যাক্স স্মার্টফোনটিতে থ্রি ন্যানোমিটার ফ্যাব্রিকেশন তৈরি টু পয়েন্ট জিরো জিগাহার্জ থেকে three point seven three gigahertz clock স্পিডযুক্ত MediaTek Dimensity nine five zero zero S processor সহ লঞ্চ করা হয়েছে। এর আগে কোনো স্মার্টফোনে এই প্রসেসর সহ পেশ করা হয়নি। জানিয়ে রাখি, মিডিয়াটেক ডাইমেনসিটির এই nine five zero zero S প্রসেসরটি সর্বশেষ সংস্করণ এবং সর্বোচ্চ কোয়ালিটির প্রসেসর, অর্থাৎ এর পরবর্তী মিডিয়াটেক ডাইমেনসিটি কোনো প্রসেসর এখনও আসেনি। এই প্রসেসরটি সাধারণত হাই পারফরম্যান্সকারী ফোনের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে গ্রাফিক্সের জন্য এই ফোনটিতে ARM Mali G nine two five M C one two G P U দেওয়া হয়েছে। হেভি পারফরম্যান্স এবং গেমিংয়ের জন্য স্মার্টফোনটিতে three D ice cooling system দেওয়া হয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী এই ফোনটিতে two point five K frame রেটে মোবাইল গেমিং উপভোগ করা যাবে। রেডমির এই স্মার্টফোনটিতে অ্যান্ড্রয়েড সিক্সটিন এবং শাওমি হাইপার ওএস সহ লঞ্চ করা হয়েছে। এতে L P D D R five X RAM এবং U F S four point one storage features দেওয়া রয়েছে। এই four point one storage features থাকার ফলে ডেটা ট্রান্সফার খুব দ্রুত গতিতে সম্ভব হবে। এবার ফোনটির ডিসপ্লের প্রতি নজর দেব। ফোনটির মধ্যে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির one point five K O L E D display দেওয়া হয়েছে।
ডিসপ্লেটি full H D plus resolution support করবে। কোম্পানির ফোনের স্ক্রিনে এম টেন ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এটি অ্যালুমিনিয়াম এফিসিয়েন্সি বাড়াতে সাহায্য করে। একই সঙ্গে স্মার্টফোনের স্ক্রিনে one twenty hertz refresh rate, two five six zero hertz touch sampling rate, three eight four zero hertz P W M dimming এবং ডিসি ডুয়েল ডিমিং সঙ্গে three five zero zero nits peak brightness support করে। এবার ফোনটির ক্যামেরা দেখব। ফটোগ্রাফির জন্য Redmi Turbo five Max এই ফোনটিতে dual layer camera set up দেওয়া রয়েছে। এই ফোনের ব্যাক প্যানেলে ওআইএস ফিচার্স যুক্ত fifty megapixel light fusion six zero zero sensor এবং F two point two aperture ক্ষমতা সম্পন্ন eight megapixel ultra wide angle lens দেওয়া হয়েছে। একইভাবে সেলফি এবং ভিডিও কলের জন্য এতে F two point two aperture যুক্ত টোয়েন্টি মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা যোগ করা হয়েছে। এই স্মার্টফোনের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর শক্তিশালী ব্যাটারি। পাওয়ার ব্যাকআপের জন্য রেডমির এই ফোনটিতে ন হাজার এমএইচের শক্তিশালী ব্যাটারি দেওয়া হয়েছে। দ্রুত চার্জ করার জন্য এতে hundred watt fast charging features দেওয়া হয়েছে। এত বড় ব্যাটারি চার্জ করার জন্য সাধারণত বড় ওয়াটের চার্জিং দেওয়া উচিত। এক্ষেত্রে কোম্পানি ইউজারদেরকে নিরাশ করেননি। অন্যদিকে ফাস্ট চার্জিংয়ের পাশাপাশি টোয়েন্টি সেভেন ওয়াটের রিভার্স চার্জিং ফিচার্সও দেওয়া থাকছে। ফোনটিতে স্টোরেজ ক্যাপাসিটির জন্য দুই দুইটি র্যাম স্টোরেজ দেওয়া থাকছে, বারো জিবি এবং ষোলো জিবি র্যাম। অন্যদিকে দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবির ইন্টারনাল স্টোরেজ দেওয়া রয়েছে। এই ফোনটিতে in display three D ultrasonic fingerprint sensor যোগ করা হয়েছে। অন্যদিকে কানেক্টিভিটির জন্য এতে WiFi six, Bluetooth five point four, N F C এবং ইনফ্রারেড সেন্সার দেওয়া রয়েছে। এবার ফোনটির দাম দেখে নেব। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মডেলের দাম থাকবে প্রায় তেত্রিশ হাজার টাকা। বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ মডেলের দাম থাকবে প্রায় সাঁইত্রিশ হাজার টাকা। অন্যদিকে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম থাকবে প্রায় সাঁইত্রিশ হাজার টাকা এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ মডেলের দাম থাকবে প্রায় চল্লিশ হাজার টাকা। এছাড়া বিভিন্ন জায়গা অনুযায়ী এই ফোনটির দামগুলি আলাদা আলাদা হতে পারে। তো বন্ধুরা, আজকের রিভিউ এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, এতে আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহ পাওয়া যায়। এমন নতুন নতুন স্মার্টফোন রিভিউ এবং টেক আপডেটস পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো এক্সাইটিং টেক ভিডিও নিয়ে।